সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমার একটু ব্যস্ততার দিন, আমার বন্ধুরা আসছে। অনেক দিন ধরে ওরা চেষ্টা করছে আসার, কিন্তু নয় ওর ঠিকঠাক সময় হচ্ছে না, আর না হলে আমার সময় হচ্ছে না। এইভাবেই অনেকগুলো দিন কেটে যাবার পর আজকের দিনটাই নির্দিষ্ট হয়েছে, আজকে ওরা আসবে। আমি একটু নিচে এসেছিলাম, নিচটা এমনি পরিষ্কারই থাকে, আমি শুধু বেডশিটগুলো পাল্টে দিলাম একটু, কেননা ওরা তো নিচের ঘরেই শোবে। এই নিচের ঘর দুটো আমরা গেস্টদের জন্যই করে রেখেছি। চেষ্টা করছিলাম যতটা তাড়াতাড়ি হয় রান্নাটা সেরে নিতে, যদিও বা যৎসামান্যই রান্না করছিলাম, তবুও চেষ্টা করছি যে ওরা আসার আগেই যাতে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। অনেক দিন পর আমার রূপার সঙ্গে দেখা হবে, তাই চেষ্টা করছি যে এলেই যাতে গল্প করতে বসে যাই। আর অনেক চিন্তা করছিলাম, কেননা গতকাল খুব গরম ছিল, তো ভাবছিলাম ওরা আসবে, নিচে এসি নেই, সত্যি ওদের খুব কষ্ট হবে। যাই হোক, ঠাকুরের ইচ্ছে, আজকের ওয়েদারটা খুব ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা হু হু করে হাওয়া দিচ্ছে, কোনো অসুবিধা ওদের আশা করি হবে না। ওই যে এসে গেছে বাবুই আর রূপাঞ্জনা, মানে রূপার মেয়ে। ওরা দুজন ছোট্টবেলা থেকে একসঙ্গে পড়তো। এখন রূপাঞ্জনা আর বাবুয়ের হয়তো খুব বেশি বন্ধুত্ব নেই, কেননা খুব বেশি ওদের বন্ধুত্ব আমিও দেখি না, কিন্তু আমার আর রূপার বন্ধুত্বটা খুব গভীর। বলতে পারো আমি আর রূপাই এই দুটো পরিবারকে একসঙ্গে এক সুতোয় বেঁধে রেখেছি। রূপার হাজব্যান্ড মানে দাদা আর কি, ভীষণ ভালো একটা মানুষ, সঙ্গে আছে ওর ভাই।
ওর ভাইকেও আমি আমার নিজের ভাইয়ের মতোই দেখি। হাসি খুশি, সরল সিধে সাদা, একদম বাচ্চার মতো রূপার ভাইও। এই মানুষগুলোকে খুব সহজেই কাছের করে নেওয়া যায়, কেননা ওরাও জানে মানুষকে কাছের করে নিতে। সবাই চলে এসছে। অনেক দিন পর রূপাকে আমি দেখলাম। আমি আসার আগে থেকেই ওর সঙ্গে আমার দেখা হয়নি, কিন্তু আমি আসবো বলে ও কিন্তু আমার পছন্দের খাবার অনেক কিছু দাদাকে দিয়ে দিয়ে পাঠিয়ে দিত, কিন্তু সময় সুযোগ হয়নি বলে দেখাটা আর করে ওঠা হয়নি। তো এসেই বসে গেছে সবাই গল্প করতে। বন্ধু মানে আমার কাছে এক রাশ দমকা হাওয়া। বন্ধু এলে কাছে কি যে হয়ে যাবে নিজেও জানি না, বন্ধুও জানে না।
61, 65। আমি একদম আইটেম মাপ আছে আমার।
এই যে হঠাৎ কার মাথায় এসছে, কার
ব্লগিং হয়ে যাচ্ছে,
দেখাবি না কিন্তু।
কত হাইট সেটা দেখতে হবে।
কেন?
বাবুয়ের বাবা টেপ বের করে মাপা শুরু করেছে, আর আমি ক্যামেরা নিয়ে রেডি।
তাহলে আমরা এখন এই দেবযানী দিকে সব মেজারমেন্ট করবো। হ্যাঁ।
রূপা আমাকে বলছে, তুই কিন্তু এগুলো দেখাবি না। আমি বলছি হ্যাঁ দেখাবো। এই নিয়ে একটু হাসাহাসি হলো। খাওয়া দাওয়া করে ওরা গেছিল সোনাঝুরি হাটে। বাবুয়ের বাবার আবার একটা প্রোগ্রাম ছিল, সেও চলে গেছিল। বাবুই আর আমি বাড়িতে ছিলাম। ওই যে দৌড়চ্ছে, ওর বাবা কি ভুলে গেছে, যতদূর সম্ভব ফোনটা ভুলে গেছিল, সেটাই বাবুই দিতে গেছিল ওর বাবাকে। আর বিকেলটা সত্যি এখানে খুব সুন্দর, এক এক দিন যেন এক এক রূপ ধারণ করে। রূপা ওর গোপালকেও নিয়ে এসেছিল আমার বাড়ি, তো আমি ধন্য হয়েছি। সন্ধেবেলা রূপারা তখনও সোনাঝুরি হাট থেকে আসেনি বলে আমি আমার সাধ্য মতো গোপালকে একটু ভোগ দিয়েছিলাম। আসলে রূপা সবই এনেছে গোপালের জন্য, কিন্তু আমি তো জানতাম না, তাই আমি আমার মতো করে গোপালকে দিয়েছি। এই যে দেখো কত জিনিস কিনে এনেছে, কিন্তু কিনলে কি হবে, ওদের মন ভরেনি। বিকেলবেলা গেছিল, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে। আর সোনাঝুরি হাটটা এমনই সত্যি, ঘুরতে ঘুরতেই অনেকটা সময় চলে যায়। রিনির জন্য কিছুই কেনাকাটা হয়নি, তাও অনেকগুলো জিনিসই ওরা কিনেছে। শুধু ওদের নিজেদের জন্যে নয়, গিফট হিসেবেও অনেক কিছু কিনেছে, কিন্তু রিনির কিছু কেনেনি বলে কালকে আবার যাবে হয়তো ওরা।
তো জিনিসগুলো দেখাচ্ছিল বেশ ভালোই, আর কেউ কিছু কিনে এনে এরকম করে দেখালে ওগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমিও বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দাদা আর ভাই পুরোটা সময় ওদের সঙ্গে ঘুরেছে। মেয়েরা তো কেনার আনন্দে মেতে থাকে, ছেলেগুলোর হয় মুশকিল, ছেড়ে আসতেও পারে না, আবার ভালোও লাগে না। দাদা আর ভাই এসে একদম ক্লান্ত হয়ে পড়েছে। সেই সকালে ওরা এসছে, তারপরে একটুও ফ্রেশ হয়নি, একটু গল্প করে খাওয়া দাওয়া করে চলে গেছিলো সোনাঝুরি হাটে। তো আমি বলছি নে এবার এগুলো তোল, তুলে একটু ফ্রেশ হ, ফ্রেশ হয়ে চ ওপরে চাটা খা। শুধু তো কিনেইছে ঘুরেইছে, খাওয়া দাওয়া তো কিছুই হয়নি। আর দুপুরে এসেও খুব ভালো করে খায়নি, কেননা সেই ভোর থেকে জার্নি হয়েছে ওদের। এই যে সন্ধেবেলা আমাদের গল্পের আসর বসেছিল, এই আসরটা শেষ হয়েছে সেই রাত্রির 1টায়। কথা আর আমাদের শেষ হয় না, আমাদের খেয়ালও ছিল না যে কটা বাজে। মাঝখানে একবার উঠেছিলাম খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে আবার ওই যে বসেছি, ব্যাস রাত 1টা। আবার কালকে ভোরে বেরোতে হবে। আজকেই ওরা বাড়ি চলে যাবে। সবাই মিলে ঠিক করেছিলাম সকালবেলা কঙ্কালীতলা কঙ্কালী মায়ের মন্দিরে যাব। ভাই তো এখনই টাটা করে দিচ্ছিল, কিন্তু আমি ওকে বললাম এখন আমি তোমাদের ছাড়বো না, তোমাদের সঙ্গে সঙ্গে এখন আমরা ঘুরবো। তো গেছিলাম কঙ্কালী মায়ের মন্দিরে।
সারাটা দিন খুব আনন্দে কেটেছে। আজকে ওরা বিকেলে বাড়ি ফিরে যাবে। মনটা একটু খারাপ খারাপ লাগছে, কিন্তু ঠিক আছে, আবার দেখা হবে, সোদপুরে যাব। ওরা আমাদের বাড়ির খুব বেশি দূরে থাকে না, সোদপুরের বাড়ির, তাই দেখা তো হতেই থাকবে। আর আমার মনে হয় বন্ধুত্বটা যদি গাঢ় হয় তাহলে খুব দেখা হওয়া বা খুব কথা হওয়ার প্রয়োজন পড়ে না। সম্পর্কটার ভিতটা শক্ত হতে হয় আর কি। কঙ্কালীতলায় গিয়ে পুজো টুজো কিনে ভেতরে ঢুকে দেখি আজকে প্রচণ্ড ভিড়, বিশাল লাইন পড়েছে, একদম সেই বাইরের পাশের গেট দিয়ে লাইন বাইরে বেরিয়ে গেছে, এত ভিড়। তার সঙ্গে একটা মেলাও চলছে। এবারে এসে দেখলাম আদিবাসী মহিলাদের নাচ এখানেও হচ্ছে। শুনেছিলাম, কিন্তু আমি কয়েক মাস আগে এসছিলাম, তখনও কিন্তু আমি দেখিনি। আমরা এসছিলাম ওই আগস্ট, মানে এই বাড়িতে এলাম, তারপরে পরেই কঙ্কালীতলায় গেছিলাম পুজো দিতে, তখন কিন্তু আমি আদিবাসী নাচ দেখিনি। এবারে এসে দেখলাম সঙ্গে মেলা হচ্ছে, গাছপালা, খোলা হাওয়া, নিচে মেলা, রং বেরঙের জিনিস, তার সঙ্গে রঙিন শাড়ি পরে আদিবাসী মহিলাদের নাচ, সব নিয়ে এবারের কঙ্কালীতলাটা আমার ভীষণ ভালো লেগেছে। একটা জমজমাট পুজো দেয়া ছিল। বাবুয়ের বাবা আর রূপা দাঁড়িয়েছিল লাইনে। আমি তো ঘুরে ঘুরে ছবি তুলছি, মেলা দেখছি, জিনিসপত্র দেখছি। আমার অত ধৈর্য নেই অত বড় লাইনে দাঁড়ানোর। আমি ঠিক পুজো দেওয়ার যখন সময়টা এলো তখন গিয়ে মায়ের দর্শন করে বেরিয়ে চলে এলাম। ওরা শান্তশিষ্ট মানুষ, ওরা পারে পুজো দিতে। রূপাও কিন্তু খুব শান্ত। আমি জানি না যে আমার সঙ্গে রূপার এত মিল কী করে হয়। আমরা কিন্তু দুজনে পুরো বিপরীত। আমি যেমন হইচই দুরন্ত গোছের, রূপা কিন্তু শান্তশিষ্ট। ও আমাকে অনেক কিছু বোঝায়, আমার কষ্টের অনেক কিছু লাঘব করে দেয়।
রূপা এসছে আমার জন্যে কত কিছু জিনিস এনেছে, তার সঙ্গে আবার আমি যেটা ভালোবাসি খেতে সেটা রান্না করেও এনেছে। সত্যি আমি এই ভালোবাসাগুলো আপ্লুত হয়ে পড়ি। ও আমার তো বন্ধু, আর তো কেউ নয়, কিন্তু বন্ধুত্বটাও মাঝে মাঝে সম্পর্কের আমার আত্মীয় স্বজনেরও অধিক হয়ে দাঁড়ায়। ভগবানেরই এগুলো আশীর্বাদ, হয়তো একদিকটা নিয়ে ভগবান আর একদিক অবশ্যই দিয়ে দেন। আমি সেই জন্যেই হয়তো এত আনন্দে থাকি যে এই ভালোবাসার মানুষগুলো সবাই আমার পাশে থাকে। তো ওরাও এলো শেষে সোনাঝুরি হাটে, আমরাও চলে এলাম। অনেক দিন পর আমিও সোনাঝুরি হাটে গেলাম। কেউ না এলে খুব আমার যাওয়া হয় না, তো একটু ঘুরলাম ফিরলাম, সোনাঝুরি হাটও একটু দেখালাম। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।